আলিফেক আমি হামজা কেন বললাম? আলিফেক আমি হামজা এই জন্য বলছি যে আলিফের ওপরে নিচে ওপরে যখন এক জবর এক জের এক পেশ এবং জজম হয় তখন ওই আলিফটা হামজা হয়। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুব ভালো আছেন। ধারাবাহিকভাবে বন্ধুরা আমরা আলোচনা করে আসতেছি। আজকে আমরা আলোচনা করব আরবি ধারাবাহিক কায়দা। হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, অর্থাৎ তাড়াতাড়ি পড়তে হয়। আমরা আজকে জানব আরবি উনত্রিশটা হরফের উপরে নিচে জবর জের পেশ হইলে সেই হরফটি কিভাবে উচ্চারণ হয়। চলুন আমি যেভাবে বানান করব, যেভাবে পড়ব, যেভাবে উচ্চারণ করব, আপনারাও সেইভাবে উচ্চারণ করে পড়ার চেষ্টা করবেন। এখানে বলা আছে এক জবর এর ব্যবহার। প্রথম আমরা জবরের উচ্চারণে সবগুলো হরফ পড়ব। হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র। এখানে বন্ধুরা র জবর র হবে, আমরা অনেকেই পড়ি হচ্ছে রা, এখানে র জবর র উচ্চারণ হবে। জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আইন। আমরা অনেকেই কি পড়ি? আইন জবর আইন পড়ি, কিন্তু এখানে আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এগুলো হচ্ছে জবরের ব্যবহার বা জবরের উচ্চারণ। এরপরে আমরা এক জেরের আলোচনা করব। এক জেরের আলোচনা। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, wow জের উই. আমরা অনেকেই এই উচ্চারণটি করতে পারি না। ওয়াও জের আমরা বাংলাতে ওয়াও জের ভি পড়তে পারি, অর্থাৎ ভয় ঋষি বা ভয় দীর্ঘিকারে ভি যে উচ্চারণটা হয়, ওয়াও ওয়ার নিচে জের থাকলে ওই একই উচ্চারণ হবে। ওয়াউজের উই, হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই। এই হলো আমাদের জেরের ব্যবহার। এরপরে আমরা এক পেশের ব্যবহার পড়ব, এক পেশের উচ্চারণ। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, য পেশ যু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু। এখানে আমরা ওয়াউজের ভি পড়ছি, যদি আপনারা বোঝার ক্ষেত্রে ভি পড়ে থাকেন তাহলে এটা হবে ওয়াও পেশ ভু, ভয়ের নিচে রুস্য হবে। ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. এখন আপনাদের মধ্যে একটু সন্দেহজনক একটি বিষয় আসতে পারে, সেটা হচ্ছে যে আলিফেক আমি হামজা কেন বললাম? আলিফেক আমি হামজা এই জন্য বলছি যে আলিফের ওপরে নিচে ওপরে যখন এক জবর, এক জের, এক পেশ এবং জজম হয় তখন ওই আলিফটা হামজা হয়। আলিফের ওপরে নিচে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হামজা বলে। এই জন্য আমি আলিফকে হামজা বলছি। এখন আমি যে জিনিসটা পড়বো বন্ধুরা, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একত্রে এক জবর, এক জের, এক পেশ এর ব্যবহার। আমরা যে এতক্ষণ পড়লাম এক জবর দিয়ে, এক জের দিয়ে, এক পেশ দিয়ে, এখন এই উনত্রিশটা হরফেই কিন্তু আহ তিনটাই একসাথে ব্যবহার হয়েছে। জবর, জের, পেশ এই তিনটাই একসাথে ব্যবহার হয়েছে। চলুন আমরা সেই ব্যবহারটি পড়ে নেই। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু।
র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, কফ জবর কা, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ ভু, ওয়া উই ভু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ই ইউ. এই হচ্ছে হরকতের উচ্চারণ। যখন আমরা কোরআনের মধ্যে যে কোনো হরফের উপরে এই জবর জের পেশ পাব, তখন সেই হরফটা আমরা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়ব। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাতে করে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আশা করছি বন্ধুরা সকলে সুন্দর মতো বুঝতে পারবেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন যে কোনো বিষয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন, ইনশাআল্লাহ আমরা সেটা সলভ করার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে যেন সুন্দর উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।